ধর্মীয় শিক্ষা যেভাবে সংকোচন করা হচ্ছে, এটা নিশ্চয়ই শুধু দেশি ষড়যন্ত্র নয়, বিদেশি ষড়যন্ত্র কাজ করছে। তারা চায় এদেশের মানুষ ইসলাম হারা হোক, ধর্ম হারা হোক, কিন্তু এই চক্রান্ত এদেশের মানুষ মেনে নিবে না। না করে জোকার পাট কি করেছে, একটা সিটে দেখা গেল একজন পুরুষ মানুষ, পোলিং অফিসারের সিট ছিল সেটা। জিজ্ঞাসা করা হলো আপনার পরিচয় কি, পরিচয় দিতে পারে না। বলে এখানে আমার ওয়াইফ ছিলেন দায়িত্বে, উনি ওয়াশরুমে গেছেন, এখন তার জায়গায় স্বামী বসেছে। মানে নাটকের যত দিক থাকে সব দেখিয়েছে। এই নাটকের মাধ্যমে যারা ক্ষমতায় বসতে চান কতদিন থাকতে পারবেন এটা আপনারা চিন্তা করুন। আমাদের বঙ্গবন্ধু কন্যা কয়েকদিন আগে জাতির উদ্দেশ্যে বলেছেন, আপনার আরেকবার সুযোগ দেন, আমি সেবা করব, পূর্বে যে ভুল হয়েছিল শুধরাবো। আমাদের প্রশ্ন, পনেরো বছরের মধ্যে কি আপনি ভুল শুধরাতে পারেন নাই? এদেশে অন্যায় হয়েছে, দুর্নীতি হয়েছে, খুন হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, হয়রানি হয়েছে, আপনার কি নজরে একটাও ধরা পড়ে নাই? আপনারা আপনি গরিবের দিকে নজর রাখতে পারেন নাই, ওরা খেয়ে থাকলো না না খেয়ে থাকলো আপনার কিছু যায় আসে না। আপনি নজর রাখেন নাই, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যারা পাচার করেছে তাদের দিকে আপনি কোনো ব্যবস্থা নেন নাই, নজর দেন নাই। আপনি লক্ষ্য রাখেন নাই এদেশের শিক্ষা ব্যবস্থা কিভাবে সাজানো হয়েছে। আমি প্রশ্ন করতে চাই, এদেশের মানুষ, ভবিষ্যৎ প্রজন্ম যদি মূর্খ হয় আপনার কি লাভ? আর যদি শিক্ষিত হয় আপনার কি ক্ষতি? বিশেষ করে ধর্মীয় শিক্ষা যেভাবে সংকোচন করা হচ্ছে, এটা নিশ্চয়ই শুধু দেশি ষড়যন্ত্র নয়, বিদেশি ষড়যন্ত্র কাজ করছে। তারা চায় এদেশের মানুষ ইসলাম হারা হোক, ধর্ম হারা হোক, কিন্তু এই চক্রান্ত এদেশের মানুষ মেনে নিবে না। আমি প্রশ্ন করতে চাই, ইসলাম ও নৈতিক শিক্ষার বই বিতরণের পরে আবার কেন কালেকশন করা হলো? আপনারা শুনেছেন দেবীর মূর্তি সেখানে দেওয়া হয়েছে, যে বইয়ের নাম দিয়েছে ইসলাম ও নৈতিক শিক্ষা। কত বড় ষড়যন্ত্র! আপনি মনে করেছেন বিদেশিরা আপনাকে রক্ষা করবে। আমি ছোট্ট একটা ইতিহাস স্মরণ করাতে চাই। আপনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি যিনি একটু স্বস্তিতে একটা দিন রাত কাটাতে পারেন নাই, কারাগারে অধিকাংশ সময় কেটেছে তার, দেশটাকে স্বাধীন করার জন্য জীবনকে বাজি রেখেছিলেন। কিন্তু দেখেছেন বিপদের সময় কিন্তু একটা মিছিল কেউ বের করে নাই, একটু সহানুভূতি প্রকাশ করে নাই। আপনি যাদেরকে খুশি করার জন্য এই কাজগুলো করতেছেন, আপনার বিপদ আসলে, আপনার উপরে বিপদ আসলে দেখবেন আপনার পক্ষে একটা মিছিলও বের হবে না, নিন্দাও জানাবে না, আপনার ওই খালি হাতেই পরবারে কবল করতে হবে। এর জন্য আমি সংক্ষেপে দাবি করতে চাই, এই নাটক যেটা করেছেন তথাকথিত নির্বাচন বাতিল করুন। আমরা আগেই যেটা দাবি করে আসছি, জাতীয় সরকার অধীনে নির্বাচন দিতে হবে, বাস্তবায়ন করুন। আমরা আগেই বলেছি পিআর সিস্টেমে নির্বাচনের ব্যবস্থা করেন, সেইটা করেন। এইটা যদি আগেই করতেন তাহলে আপনার এত ধিক্কারের সম্মুখীন হতে হতো না।